অনেক সময় বাবা মায়ের জোর করে পছন্দের বাইরের বিয়ে এড়ানোর জন্য ছেলে মেয়ে কোর্ট ম্যারেজ করে থাকে এটা তো আমি বলেছি এটা আমি বলেছি কোর্ট ম্যারেজ এটা হবে না বাবা মায়ের পছন্দের বাইরে একটা জিনিস খেয়াল করেন এই পৃথিবীতে আমাদের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে বাবা এবং মা সবচেয়ে বেশি অনেক বাবা মা তাদের ছেলেদের সাথে কিন্তু খুব ফ্র্যাঙ্ক থাকে না কিন্তু তারপরও বলবো আপনার সবচেয়ে পৃথিবীতে কল্যাণ কামনা করে কি আপনার মা এবং বাবা আপনার মা কোন সন্দেহ নেই এবং আপনার বাবাও তাহলে তাদেরকে ইগনোর করে আপনি ডিসিশন নিতে যাচ্ছেন কেন আপনার বিয়ের ডিসিশনটা মানে একজন মুসলিম হিসাবে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডিসিশন অর্থাৎ এই ডিসিশনে আপনার যিনি সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী আপনার বাবা এবং মা তাদের সাথে একটু কনসাল্ট করা উচিত তাদের একটু মতামত নেওয়া উচিত যে মা আপনাকে এত কষ্ট করে মানুষ করেছেন যে বাবা আপনার জীবনের মানে আপনি সক্ষম হওয়া পর্যন্ত আপনার পুরো খরচ দিয়েছেন আপনি তাদেরকে কেন ইগনোর করবেন তাদেরকে কেন পাশ কাটিয়ে যাবেন আপনার যদি কোন বক্তব্য থাকে আপনি তাদের সাথে শেয়ার করেন আপনি কনভিন্স করেন আপনার বাবাকে মাকে এখানে কারণে অনেক সময় আমরা হয় মানে জিনিসটা বুঝে উঠতে পারি না যেমন একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করেছে কিন্তু মেয়েটা আসলে ভালো না কিন্তু পছন্দর মানে ব্যারোমিটারটা এতই উঠেছে যে সে এখন দুনিয়া উল্টে যাবে কিন্তু এখানে সে বিয়ে না করে থাকবে না ঠিক একই অবস্থা মেয়েদের ক্ষেত্র এরকম হয় যে একটা রাস্তার ছেলেকে পছন্দ করে বসছে অথচ তার বংশ কলিন্ন তার দিনদারি তার সবকিছুর সাথে কিছু ম্যাচ করে না আচ্ছা আপনি বলুন আপনার সবচেয়ে হিতাকাঙ্ক্ষী বাবা মা কি করে রাজি হতে পারেন কিন্তু আপনি তো হৃদয় দিয়ে ফেলেছেন মুশকিল হয়ে গেছে এখন এটাকে আর উঠানো যাচ্ছে না তো যাই হোক এগুলো দেওয়ার আগেই ভাবতে হবে আমাদের যারা প্রিয় মানুষ তাদের সাথে অন্তত পছন্দের বিষয়টা ইয়ে করতে হবে হৃদয়টা আল্লাহ তালে এই জন্য দেন নাই যে যাকে তাকে আপনি দিয়ে দিবেন তাই না এই হৃদয়টা প্রথম দিতে হবে আল্লাহকে এই হৃদয়টা প্রথম দিতে হবে আল্লাহকে এবং এই দেওয়াটা প্রমাণিত হবে যদি আল্লাহ সাল্লামের ইনস্ট্রাকশন মতো আমি চলি তাইলে আল্লাহকে হৃদয় দেওয়াটা অর্থবহ হবে কার্যকর হবে আর আপনি যদি দাবি করেন না আমি আল্লাহকে হৃদয় দিয়েছি কিন্তু হৃদয়টা পড়ে আছে আরেক জায়গায় তাহলে তো মুশকিল তাইলে মুশকিল এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং আমি মনে করি যে এখানে বাবা মায়ের আমাদের স্বাগত জানাতে হবে আপনি যে কাঁচা বয়সে আছেন আপনি অ্যাডোলেসেন্ট আপনি কিশোর অথবা মাত্র তরুণ তরুণী আপনার চিন্তা ভাবনা অনেক ডিফিসিয়েন্ট অনেক অপরিপক্ক আপনি এখানে ভুল করার সম্ভাবনা অনেক বেশি এই বিষয়গুলো আমাদের সন্তানদেরকে আমাদের বাবা মারা অথবা আমরা দেইনি ফলে সন্তান ভাবছে যে আমার বাবা মা তো অনেক বড় বুঝে না কিছু আমার অন্তরের জ্বালা তো বুঝবেন না এই বিষয়গুলোর কারণে এরকম একটা ব্যারিয়ার তৈরি হয় তখন দেখেন কি মারাত্মক একটা পজিশন মেয়ে সে বাড়ি পালিয়ে বিয়ে করে কোর্ট অফিসে গিয়ে আর ছেলেটা তো আরেকটু সাহসী হয় স্বাভাবিক এই বিষয়গুলো বন্ধ করতে হবে এই বিষয় মাতৃর ওয়ালি ছাড়া বিয়ে হলো এখন ওয়ালিরা জানতে পারলেন কারণ বিয়েটা তো সাধারণত গোপনেই হয় অনুমতি ছাড়া বিয়েটা গোপনেই হয় তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা করবেন তারা মেয়েকে বোঝাবেন এই বিয়েটা শুদ্ধ হয়নি এবং এটা এটা ওয়াজিব কিন্তু বাবা মার এই কাছে করাটা ওয়াজিব যেহেতু তার তাকে বিয়েটা শুদ্ধ হয়নি তাহলে তাদের সংসারটা তো শুদ্ধ না সেক্ষেত্রে তারা তাকে বুঝিয়ে শুনিয়ে কি করবেন এখানে একটা বিষয় আছে যেমন আমাদেরকে অনেকে জিজ্ঞেস করার পরে আমরা বলি যদি দেখেন যে মেয়েটা শুনবেই না তাহলে অনুমতিটা দিয়ে দেন যে পথে সে বাড়াইছে আপনি তার জাহান নামটা নিশ্চিত করেন না তাকে অন্তত বাঁচার একটা সুযোগ করে দেন আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে এটা কারণ তাকে যদি ওই অবস্থায় রেখে দেন আপনিও তাকে বাসা আসতে দিচ্ছেন না তার সাথে সম্পর্ক নাই তাহলে এই মেয়েটার তো জীবনটা জাহান নাম হয়ে যাবে একদম পুরোপুরি এই জাহান নাম হওয়ার জন্য আপনিও কম দায়ী নন প্রথম কথা হচ্ছে যে একটা ভালো দিনদার ফ্যামিলি মেয়ে এতটা হতে পারে না এটা হয়েছে আপনার নেগলেন্সের কারণে আপনার মন্দ কারণে আপনার ভুলের কারণে আপনি হয়তো অফিস করেছেন মেয়ে দিন কি করেছে না করেছে এটা খোঁজখবর রাখেনি কারণ এটার একটা স্টেজ আছে প্রথমে দেখবেন যে গল্পের বই পড়ে হুমায়ুন ইত্যাদি নানা বই পড়তে থাকে এবং তারপরে আস্তে আস্তে প্রেমের একটা ধারণা জন্ম নেয় কারণ সেখানে নায়িকারা এত বেশি প্রেম করেন আমাদের কবিতার মধ্যে সাহিত্যিকের মধ্যে তখন হাওয়ায় উঠতে থাকে এবং তারপরে সুযোগ বুঝে কারো সাথে অ্যাটাচ হয়ে যায় এবং তারপরে এই যে স্টেজটা হলো আপনার কিন্তু খবর নাই আপনার আমার কোনো খবর নাই ফলে তখন আর আপনি তো নাগামটা টেনে ধরতে পারবেন না এই আপনি যখন অতই ছাড় দিয়েছেন অনুমতি দিয়ে ছাড় দেন অনুমতি দিয়ে ছাড় দেন তাদেরকে শুদ্ধ করেন আপনার মেয়ের জামাই যদি অত পছন্দ নেওয়া তাহলে তাকে দিনদারির জন্য কিছু লেসন দেন ট্রেনিং দেন আমাদের এই সমস্ত কোর্সে নিয়ে আসেন